গুন্ডাদের হাতে বিপদে পড়ল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীকে কি বাঁচাতে পারবে দুর্গা? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় দুর্গা তার মাকে নিয়ে হাসপাতালে আসে। সেখানে জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য ট্রিটমেন্ট করা হয়। দেখা যায় ডাক্তারের আপ্রাণ চেষ্টায় সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠলে খুশিতে আত্মহারা হয়ে যায় দুর্গা ও কৌশিনী মুখার্জি। এরপরই দেখা যায় জগদ্ধাত্রীকে নিয়ে মুখার্জির বাড়ির দিকে ফিরতে লাগে দুর্গা ও কৌশিকী। কিন্তু তখনই হঠাৎই দেখা যায় জগদ্ধাত্রী যে অ্যাম্বুলেন্সে উঠানো হয়। সেখানেই কিছু গুন্ডা লোক এসে জগদ্ধাত্রীকে নিয়ে গাড়িতে করে পালিয়ে যাচ্ছে। গুন্ডা লোকগুলোকে জগদ্ধাত্রীকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, এইটা দেখে চমকে ওঠে কৌশিকী ও দুর্গা। দুর্গা চিৎকার করে মা বলে ওঠে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসব তোমরা দেখতে পাবে আগামী পর্বে।